হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো গত বছরের মতো এবারও একটা ইফতার পার্টির আয়োজন করলাম আমাদের বন্ধুর বাসায়। তো রান্নাবান্নার জন্য এখান থেকে কিছু এলাকা থেকে বাজার সদাই করলাম। তো বাজার সদাই এখানে মাংস কিনলাম, কিছু বাজার সদাই করার পর আমাদেরকে এখন বাসে উঠতে হবে। তো বাসে উঠে ডিরেক্ট আমাদের বিশ্ব রোড নামতে হবে। বিশ্ব রোড থেকে বিআরটিসি করে আমাদের কাঞ্চনের উদ্দেশ্যে রওনা দিতে হবে। তো বিএসসি বিআরটিসি টিকিট কাটার পর বাসে উঠলাম। বাসে ওঠার পর এটা হচ্ছে আপনার তিনশো ফুটের রাস্তা। তো রাস্তাটা মোটামুটি অনেক সুন্দরই, আসলে অবশ্য বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি, এটা হচ্ছে কাঞ্চন ব্রিজ। তো একটু পরে আমরা বাস থেকে নেমে যাব। তো আলহামদুলিল্লাহ আমরা নেমে গেছি।
বাস থেকে নেমে দুই থেকে তিন মিনিট হাঁটলেই বাসাতে যাওয়া যায়। তো হেঁটে হেঁটে বাসা যাওয়া লাগতেছে।
আমরা এখন কোথায়?
আমরা এখন কেন্দুয়া কাঞ্চন।
আমরা এখন সবাই কাঞ্চনায় পৌঁছেছি। একটু আগে বাস থেকে নামলাম। তো অবশ্যই দেখছেন গাইস, দেখেন আমগো বড় ভাইয়ের কাছে বাজার। গরুর মাংস কয় কেজি বন্ধু?
গরুর মাংস দশ কেজি।
আচ্ছা, পটলা দেখি।
বিশ কেজি।
তো ভিউয়ার্স, আমরা অবশেষে বাসায় আসলাম, আর আমাদের এই ছাদের মধ্যে আয়োজন করা হবে।
গাইস, তো আমরা এখন নদীর পাড়ে যাচ্ছি গোসল করতে। তো গাইস, আমরা এখন নদীর পাড়ে চলে আসলাম। ভিউটা আসলে অনেক সুন্দর। আর আজকে রমজানের একুশতম রমজান। তো দেখেন এই সেই কাঞ্চন ব্রিজ, নদীর এখানে আমরা গোসল করতে যাচ্ছি। এখানে অনেক পানি, পানি অবশ্য কম, পানি বেশি থাকলে অবশ্য ভালোই তো। গাইস, আমরা এখন কাঞ্চন ব্রিজে। সো আমাদের যে গোসল করার লোকেশনটা ছিল সেটা আসলে মিস্টেক হয়ে গেছে, পানি কম আবার পানিও ভালো না। তাহলে আমরা এখন পরবর্তী লোকেশনে যাইতেছি।
এখন আমরা যাচ্ছি বাণিজ্য মেলা পুকুর ঘাটে।
আমাদের এখন গোসল করা শেষ, তো এখন বাসার দিকে রওনা দিলাম।
তো হ্যালো ভিউয়ার্স, তো আমরা এখন কাঞ্চন বাজারের উদ্দেশ্যে যাচ্ছি কিছু ফলমূল কেনার জন্য। আর আমাদের বিরিয়ানির জন্য বাজার আমরা জায়গা থেকে, আমগো এলাকা থেকে কিনছি।
তো ভিউয়ার্স, এখান থেকে আমরা তর তরমুজ নিলাম, কলা নিলাম, আর এখানকার নাকি বিখ্যাত একটা সেমাই পাওয়া যায়, এই যে আপনারা দেখতে পাইতেছেন। তো এই সেমাইটা কিন্তু অনেক খুব মজার, তো আমার অনেক খাওয়ার ইচ্ছা ছিল, এই জন্য আমরা অনেক কিনলাম। তো আরও কিছু ফল ফল কিনবো সামনে, কিনা বাসায় যাব।